শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমি আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকের বারটা হলো সোমবার। আজকের তারিখটা হলো কত তারিখ তারও দেখে বলছি। আজকের তারিখটা হলো 24 তারিখ ফেব্রুয়ারির। তো রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর ডাল বসাবো। আর মাম্মাম শোনা গেল কাকিদের বাড়ি। তো চলো তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো। এবার বম্মাকে নিয়ে এসছো? তাই তুমি এগুলাই করবা সকাল থেকে? এগুলাই করবা? একবার যাবা একবার আসবা না? এই দেখো, এটা তো লাল হলো, কালকে কিন্তু বৃষ্টি হয়েছে। আর ওই দেখো বম্মা আর মাম্মাম, মানে আমার দিদা আর মামাম সোনার বম্মা। মা জুতাটা পর, কুল কুড়োচ্ছে। সকাল থেকে মামাম সোনা একবার ওই কাকিদের বাড়ি যাচ্ছে, একবার আসছে, একবার পিসি নিয়ে আসছে, একবার দিদা, একবার কাকি, তো এরকমটাই করছে। ছেলের টিফিনটা বানিয়ে নিচ্ছি আমি। স্নান সেরে পুজোর ফুল উঠিয়ে নিব এখন। তুলসী মঞ্চটা লেপে নিয়েছি। মামাম সোনা এখনও ঘুমোচ্ছে। এই সময় মামাম সোনা ঘুমোলে বেশ ভালোই হয়, তাড়াতাড়ি সমস্ত কাজ করে নিতে পারি। তাই দেরি না করে সমস্ত কাজ করে নিচ্ছি। আর একে একে সব ফুলগুলো উঠিয়ে নিচ্ছি। কাল একটা ওই লাল ফুল ফুটেছিল জানো তো। আর এই দেখো অনেকগুলো বেশ ফুল আজকেও পেয়েছি। আর লেবু গাছে না দারুণ ফুল এসেছে। এই দেখো গাঁদা ফুলও উঠিয়ে নিলাম। দরজার উপরে শাড়িগুলো রেখে দিয়েছি। তো যাই হোক, দেখো মাথার থেকে একদম বেরিয়ে গেছে আজকে, যেগুলো মেলতে হবে। তো পুজোটা কমপ্লিট করেই এই যে শাড়িটা এখন মেলে দিচ্ছি। আর শুকনো জামা কাপড় যেগুলো আছে সেগুলো ওকে উঠিয়ে নেব। আর শুধু আমার শাড়িটাই ছিল, আর এগুলো তো আমি আগেই মেলে দিয়েছিলাম। আর এই দেখো শুকনো জামা কাপড় উঠানো শুরু করে দিলাম।
দাদা, এই যে দাদা।
কি আনছে মা?
বাবা।
ও মা, এটা আমার জন্য আনছে।
আমার।
এটা আমার।
না, মামা।
না, এটা আমার।
মামা।
মাম্মাম, হ্যাঁ মাম্মাম।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আবার দেখো, আমি ক্যামেরাটা অন করলে ও কেমন করতে থাকে। দেখো, আমরা মা মেয়ে রান্নাঘরে এই যে চলে এসেছি। আজ রাত্রে বানাবো রুটি। তোমাদের দাদাভাই বললো রুটি খাবে, এখানে দুধের প্যাকেট এনেছে। তো চলো এখন চটপট করে আটাটা মেখে নিই। আর এখানে না তখন এই যে মা সেঞ্চি শাক পাঠিয়েছে, এই দেখতে পাচ্ছ, এই দেখো কতগুলো পাঠিয়েছে। তোমরা কারা কারা এই শাকটা খেতে পছন্দ করো অবশ্যই জানিও। শাকগুলো বেশ কচি কচি, দেখতে পাচ্ছ, এই দেখো শাকগুলো বেশ কচি কচি। রুটির সঙ্গে আজ আর আলুর তরকারি বানালাম না, অনেকগুলো মটরশুঁটি আছে। তো ভাবলাম মটরশুঁটি দিয়ে কী করা যায়। মটরশুঁটি আর আলু প্রেশারে দুটো সিটি দিয়ে নিলাম। তারপরে ভাবলাম মটরশুঁটি দিয়ে একটা ওই ঘুগনি টাইপের মতোই বানানো যাক। যেমন কথা তেমন কাজ, দেরি না করে চটপট এখানে আমি আদা, জিরে, শিলপাটায় বেটে নিলাম। ছোটো বাটিটা আমার মিক্সারের নষ্ট হয়ে গেছে, আর ঠিক করা হচ্ছে না। তো ওই বড় বাটিতে না অল্প স্বল্প মশলা ভালোভাবে পেস্ট হয় না, কিন্তু ছাকড়া ছাকড়াভাবে একটা রয়ে যায়। সেই কারণে আমি যখন অল্প মশলা বাটাবাটি করি তখন শিলপাটাই বেটে নিই। আর এখানে যে জিরে ফোড়ন দিয়ে টমেটো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম। মশলার গা থেকে যখনই তেল ছেড়ে দিল, এই যে যেগুলো যে সিদ্ধ করে রেখেছিলাম এগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে আরেকটু কষিয়ে নেব। তারপরে কিন্তু পরিমাণ মতো আমি ঝোলটা দিয়ে দেবো। আর এই আমি একটু আলুগুলো ছোটো ছোটো করে দিচ্ছি খুন্তিটা দিয়ে, কারণ অনেকটাই বড় বড় আমি দিয়েছিলাম। তো এই খুন্তির সাহায্যে সব আলুগুলো আমি একটু ডুমো ডুমো করে একটু নিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এই মটরের ঘুগনিটা আমি ডিম দিয়েও করে থাকি, ডিম দিয়েও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে মাম্মাম সোনা চলে গিয়েছিল দোকানে, আর দেখো দোকান থেকে এখানে পপকর্ন নিয়ে আসলো, সেটাই আমাকে বলছিল একটু খুলে দিতে, আমি বলছিলাম তুমি বাবার কাছে যাও। আর এই দেখো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর এই যে এখানে দুধের প্যাকেট এনেছে, দুধটাও জাল দিয়ে নেব, কারণ ছেলে যখন তখন চলে আসবে। আর এই টমেটোর বীজগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি যখনই টমেটো বানাবো তখনই আলাদা করে রাখি। আর দেখো এর আগের বার এই যে বীজগুলো ফেলেছিলাম কত সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো আমি না ওই টমেটোর বীজগুলো বের করে করে এই ফুলের টবের গোড়ায় বীজগুলো ছড়িয়ে ছিটিয়ে দিই, সুন্দর টমেটোর গাছ হয়ে যায়। আর আজকের ওয়েদারটা না খুব একটা ভালো না, কিন্তু মনে হচ্ছে বৃষ্টি হবে। মটরশুঁটির ঝোল ফুটতে ফুটতে ভাবলাম দেরি না করে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিই। বাচ্চারা দুজন খেলে বুঝতেই পারছো, মানে ঘর সারাক্ষণ এলোমেলো। আর দেখো যখনই ঘর ঝাড় দেবো তখনই তো এরা বারবার যাওয়া আসা করবে। এই দেখো হয়ে গেছে রেডি। এখন ওই ছেলে ভাত খাবে বললো, ছেলেকে ভাত দিয়ে দিলাম আলু ভেজে আর তরকারিটা দিয়ে, আর ওই যে দুধ গরম করে দিলাম, রুটি বাবা ছেলে দুজনকে দিয়ে দিলাম খেতে। মাম্মাম সোনা বসেছে কিন্তু খাবে না ও, ওর না ভীষণ ঘুম পেয়ে গেছে। তো চলো আমি আগে মাম্মাম সোনাকে ঘুম পাড়িয়ে তারপরে আমি খেতে বসবো। জল ছিল না বোতলে, জলটাও দিয়ে গেলাম। আর তোমাদের দাদাভাই বলছিল লঙ্কা লাগবে। এই দেখো মাম্মাম সোনাকে ঘুম পাড়িয়ে আমি বেরিয়ে যাচ্ছি, আর তোমাদের দাদাভাই বারান্দায় আছে। আমিও ভাত খাবো, আমার ভাতটা বেড়ে নিলাম। আর দেখো আমি যত সময় পর্যন্ত খেলাম তোমাদের দাদাভাই কিন্তু এখানেই বসেছিল। খাওয়া হয়ে গেছে। ছেলে না ভাত নষ্ট করলো জানো তো, ওই জ্বর হওয়ার পর থেকে না খেতেই চাইছে না, অল্প করে দেওয়া হয় তাও নষ্ট করে। আর বাইরে কিন্তু হচ্ছে বৃষ্টি, আর দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। বাজে এখন ওই 11টা। আর আমাদের খাওয়া দাওয়া এইমাত্র কমপ্লিট হলো, রান্নাঘর তালা দিয়ে দিয়েছি। আর দেখো বাইরে দেখো বৃষ্টি হচ্ছে। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। Good night. পরের দিন আবার দেখা হচ্ছে।